হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো আজকের বাজার, এটা বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো, তো এই বাজারগুলো আজকে নিলাম। নিয়ে এবার যেটা রান্না করব সেটা কেটে ফেললাম। পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, আম, আর এখানে শাক ভাজা কেটে ফেললাম। আজকে রান্না হবে আম দিয়ে ডাল। তো এখানে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, পটল আর আলু, আর ঢেঁড়সটা বাকি আছে। তারপরে এই যে রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে শাক ভাজা, এই যে ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু, মাছ ভাজা। এটা পুকু সোনার ডাল, ও টক ডাল খায় না, তাই জন্য ওর আলাদা ডাল, আর এটা টক ডাল, আর ওইখানে তোমার ভাত। তো দু পিস মাছ ছিল, তাই মাছ করেছি, আর আমি আমার নিজের জন্য ডিম করেছি, ভাতে দিয়ে দিয়েছি। ওই যে দেখো ভাতে ডিম দেখাই যাচ্ছে। তো এটা পুকু সোনা আঁকছিল, আমি তোমাদের দেখাবো ভিডিও করছিলাম, আমার ফোনটা ও হাত থেকে এই যে ছুঁড়ে ফেলে দিল, দেখাতে দেয় না কিছু। তো তারপরে বিকালবেলা হয়ে গেছে, আমি একটু বেরোলাম, আমাদের পাড়ায় একটা মিটিং আছে পার্টি থেকে, সেই মিটিংয়ে যাচ্ছি আমি হেঁটে হেঁটে। এই যে চাঁদনি, কাজল, আমি সব একসঙ্গে যাচ্ছি। তো পাড়ার একটা দাদা দেখা হয়ে গেল, টোটোতে উঠে পড়লাম। চাঁদনিদের বাড়ি থেকে আমাদের ওই দু মিনিটের রাস্তাও না, টোটোয় একটু মজা করতে করতে বসে পড়লাম। তো কাজলকে ডাকছি আয় বস, বসলো না, আমি আর চাঁদনি বসলাম। ওই এক মোড় থেকে আর এক মোড়ে গিয়ে নেমে পড়লাম। তারপরে এই যে আমরা মিটিংয়ের এখানে চলে এসেছি। এই দেখো চা কফি সব খেতে দিয়েছে আমাদের। এই যে কাজল এখানে আমাদের খাচ্ছে, এখানে চাঁদনি, আর ভিডিওটা করছিলাম। আর ওই যে যেখানে বক্তৃতা হচ্ছিলো পার্টির, তা আরও সব লোকরা আসছিলো, আমরা এই ফার্স্ট ব্যাচে চলে গেছি। তা আমাদের ফোন করছিলো বলে ওই জন্য তাড়াতাড়ি চলে গেছি। তারপরে মামুনি আসছিল না, অনেক নখরা করছিল, তো শেষে মামুনিও এসছে। তারপরে এই যে ইনি বক্তৃতা দিচ্ছিলেন। এই হচ্ছে আজকের ভিডিও।